জীবনের পথে হাঁটতে হাঁটতে আমরা অনেক মানুষের সাথে দেখা করি। কেউ আসে আমাদের হাসি উপহার দিতে, কেউ আসে দুঃখ সময়ের হাত বাড়িয়ে দিতে, আবার কেউ আসে শুধু ক্ষণিকের জন্য, যেন ছায়ার মতো এসে মিলিয়ে যায়। প্রথম দেখা হয়তো একেবারে হঠাৎ, কিন্তু সে দেখা থেকে তৈরি হয় অসংখ্য স্মৃতি, অসংখ্য অনুভূতি। কেউ থেকে যায় চিরদিনের মতো, আবার কেউ সময়ের স্রোতে হারিয়ে যায়।
Redmi Note
কিন্তু পরে কি হবে?
শত বেদনায় কভু
যে মানুষটা আজ তোমার পাশে, সে হয়তো কাল অনেক দূরে চলে যাবে, অথবা যে মানুষটাকে তুমি হারিয়ে ফেলেছ, সে হয়তো একদিন আবার ফিরে আসবে অচেনা কোনো মোড়ে। তবু এটাই সত্যি, প্রতিটি মানুষ, প্রতিটি সম্পর্ক, প্রতিটি মিলন আর প্রতিটি বিদায় আমাদের জীবনের গল্পে একটি আলাদা অধ্যায় লিখে যায়। কেউ শেখায় কিভাবে বাঁচতে হয়, কেউ শেখায় কিভাবে সহ্য করতে হয়, আবার কেউ শেখায় কিভাবে ভালোবাসতে হয়। তাই জীবনের এই অদ্ভুত যাত্রায় মিলন আর বিচ্ছেদকে গ্রহণ করো, কারণ এটা জীবনের সৌন্দর্য, এটা জীবনের সত্যি রূপ।